Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ভ্লগ শেয়ার করতে। তো আজ হচ্ছে রাখি পূর্ণিমা, তো সকল ভাই বোন দাদা দিদিদের জানাই অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। তো সকাল সকাল উঠে পড়েছি, এখন ওই ঘড়িতে বাজে সকাল ওই সাতটা মতন। তো এখন স্নান করব, তারপর আজকে কিন্তু ও বাড়িতে যাচ্ছি আমি ভাইদের দাদাকে রাখি পরাতে। তো চলো আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। তো আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি আর পুরো রেডিও হয়ে গেছি। তো এই যে একটা শাড়ি পরেছি, তো ভাবলাম শুভ একটা দিন শাড়িটাই পরি। তো আমার বড় বলেছিল যে শাড়ি পরে যেও, সেজন্য শাড়ি পরেছি। তো এখন কিন্তু আমি বেরোবো, তার আগে নিচে যাবো, দেখি যে পাখি উঠেছে কিনা। তো যাই চলো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের শাড়ি, তো সেটাই আজকে পরেছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানিও।
তো এখন কিন্তু চলে এসেছি নিচে। আর কালকে কিন্তু বাজার থেকে আমি রাখি এনেছিলাম পাখির জন্য, পাখি তার দাদাকে পরাবে সেই কারণে। তো এখন কিন্তু মা আর কি পাখির হাতে রাখিটা দিচ্ছে খুলে, যে তুমি তোমার দাদাকে পরিয়ে দাও। তো মা বলছিল যে তুমি হাতটা বাড়াও, তোমার দিদি তোমাকে রাখিটা পরিয়ে দিক। তো দেখো, আর পাখি যেহেতু ছোট রয়েছে খুবই, তো সেই কারণে পাখি আর পরাতে না পেরে বাবু কিন্তু পাখিকে রাখিটা পরিয়ে দিল হাতে। তো এই যে কত সুন্দর লাগছে পাখির হাতে, দেখতেই পারছো।
তো এদিকে এখন মা আর বাবু খাওয়া দাওয়া করছে, মা বসে আছে, বাবুকে খেতে দিচ্ছে আর বাবু। তো এখন আমি বেরিয়ে পড়েছি, টোটো ফোন করেছিলাম, তো টোটো চলে এসছে, রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, এখন টোটোতে করে যাব।
তো বাড়িতে যাওয়ার আগে কিন্তু দাঁড়িয়েছি আমাদের বাজারে মিষ্টির দোকানে। তো এখান থেকে কিন্তু আমি পাঁচ রকমের পাঁচটা মিষ্টি নিয়ে নেব।
তো এখন চলে এসেছি চকলেট নিতে ভাইদের জন্য, দাদাদের জন্য। বল কি চকলেট আছে, ও সামনেই সাজানো রয়েছে রে। তো এই যে মিষ্টি আর ভাইদের জন্য চকলেট নেওয়া হয়ে গেছে। তো প্রায় কিন্তু বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো আমি কিন্তু চলে এসেছি বাড়িতে, এখানে এখানে। আর এদিকে মা এখন রান্না করছে চিকেন। তো এই যে এই হচ্ছে আমাদের বাড়ির সামনের মাঠ। আর এখন যেহেতু পাটের সময়, চারিপাশ দিয়ে শুধু পাট আর পাট, রাস্তার কি অবস্থা রে বাবা। চশমা পরে তো ভালোই লাগতেছে, তুই চশমা পরে তো ভালোই লাগতেছে,
হ্যাঁ, ভালো লাগছে।
তো মা যেহেতু রান্না করছে, সকাল থেকে কাজ করছে, তো এখন আমি যাচ্ছি দুব্বা আনতে। দুব্বা নিয়ে চলে এসেছি।
তো এদিকে কিন্তু কালকে রাত্রে আশিসদাকে ফোন করেছিলাম, আর দুই ভাই তো এই বাড়িতেই থাকে, আশিসদা তো বাড়িতে থাকে না, মা বাড়ি থাকে, ওই জন্য রাত্রে ওকে ফোন করেছিলাম আসার জন্য। তো চলে এসছে, বাইরেও স্নান হয়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নান করিয়েছে দুটোকে, ঠাকুরদাকেও স্নান করিয়েছে বলে বলে। তো এখন আর কি সবকিছু গুছিয়ে নিচ্ছি। আশিসদা যেহেতু চলে আছে তো আর দেরি করবো না, আরো দুটো গ্লাস লাগবে। তো এই যে আসার সময় ট্যাংরাখাল বাজার থেকে রাখি কিনে নিয়ে এসেছি চারজনের জন্য চারটে। তো এখন আর কি একবারে সাজিয়ে দিই থালায়। তো এবার প্রদীপটা ধরিয়ে দিই। তো এই যে আমার গোছানো কমপ্লিট রাখির থালি।
ওখানে দত্ত না ঘরে।
ঘরে চারজন ধরবে,
তাও
চারজন ধরবে না ঘরে।
কি ভিডিও করতেছিস নাকি?
কিসের মালা?
এটা হচ্ছে প্লাটিনাম। হুম, দাম জানিস?
চল, এদিকে সবাই চলে এসছে,
আমি কোন দোকানে খেয়ে জানিস তুই? হুম,
আসো।
কোন দোকানে?
এখন বড় থেকে শুরু করছে ঠাকুরদাকে দিয়ে, সব আর কি পরপর বড় থেকে ছোট।
আমার একটু বসে নেই কানের তলে।
দাও হাত দাও।
ফুটবল। এইদিকে আমার শখ তাই।
হয় তোর
হ্যাঁ, আমার সামনে দাঁড়ায় দিয়েছে। মিষ্টি খাবার না।
কি হয়েছে?
চকলেট এটা তোমার,
তোমার কাছে না আমার কি
সবার জন্য আছে, সবার।
সবার জন্য আছে, তাই একটু সবাই বানিয়েছি, একটা চকলেট
তোমারটা আমাকে চার তিনজনের মধ্যে ভাগ হবে।
ওই আমারটা তিনজন আমাকে দেবে না। এই নাও।
আমার গিফট।
আর তার মন টন নাই আমার।
আই বুড়ো,
দাঁড়াও, ঠিক আছে, বড় গাল তো
কও।
নাও।
Thank you. আমার তোমার না।
আমারও গিফট মা।
হ্যাঁ, রাখি পড়াচ্ছে।
তুমিও চলে আসো।
তুমিও বান্ধব পড়ে নাই।
নাও, এইগুলোই ভালো গো, হাতে রাখবি কিন্তু, খুলে ফেলবি না, মনে থাকে জানো, আজকের দিন হাতে রাখবি।
আর একজন কো, আর একজন কো, হ্যাঁ আর একজন কো।
হ্যাঁ, আরেকজনকে
শোন
এদিকে ওই যে নাও, তোমারও একটা।
নয় ডানি লয়
খাও খাও খাও, ঠাকুরদারে খালি একটুখানি
না বেশি দেয়া কাউকে তো চলিয়ে যাবে।
হো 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 হো।
খাও খাও খাও, তাও দ্বারাই খাওয়া আমি।
নাও।
আমার কাছে গিফট নেই, আমি যেরকম কামাই করবো সেটা
ঠিক আছে, তোমরা ছোট, তোমাদের কাছ থেকে আমি কিছু আশা করি না। ও দাদা ও দাদা, সেজন্য দুইজন আমাকে গিফট দিয়েছে। কোনটা দেবে?
বড়টাই দিয়ে দাও আমার।
ওইটা নয় তিরিশ ছয় দে।
না না না
আহ
খেয়াল লাগবে না।
যার জন্য খাওয়া দাওয়া হয়েছে খালি।
রাখি বাঁধবে না,
নাও,
বুঝলি?
হুম, খুলবে, দাঁড়াও দাঁড়াও।
ওরা
খুলবে না।
হুম, আমি একটু নিয়েছি।
নাও একটু জল খাও, মাথায় গুঁতো লাগবে, গুঁতো লাগবে মাথায়।
ধরছি তো।
সবার দে দে
দে দাদা,
হ্যাঁ, দেবো দেবো, ধরো ধরো।
দে
বড় দাদা, দে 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 দে, শিগগিরই দে,
হুম
শিগগিরই দে দে।
দেখ।
ভালো থাকো।
নে রে যাই বাজার আসিস।
তো এই যে আমার গিফট পেয়েছি, তো আমি এবার একটু খুলে দেখবো। আয় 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 ঘরে খুলে দেখি কি
চলো
দেখ
আছে।
এদিকে বসে খোল। হ্যাঁ এখানে বসে খোল।
আমার দাদা আমাকে গিফট দিয়েছে, দেখি। মনে তো হচ্ছে কিছু একটা লাইটিং ফাইটিং আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ছোটবেলা রাখি আমাদের।
ওয়াও, জয় মাতা সরস্বতী।
আবার নিয়ে আয়।
হুম হুম
লাইট বন্ধ কর।
আবা
হুম
ওয়াও। এই যে এখন খাওয়া দাওয়া হবে, সবাই এখন খেতে বসবে। নাও খাও।
হুম
এদিকে ঠাকুর দাও বসে পড়েছে খেতে।
রুমপে রুমপে এদিকে এদিকে, এমবাই এমবাই কালার চেঞ্জ হবে।
কি? আ আচ্ছা আচ্ছা, দেখি দেখি দেখি, লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর, না চালা। আচ্ছা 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 আচ্ছা, বাহ। তোর কোনো খোঁজ খবরই নাই। তো এদিকে এখন ভাত মাখিয়ে খেতে পারে না। এই যে ইনি, ইনি আমার ভাই।
কেউই পারে না।
ওই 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 দেখ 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 দেখ, কাকি ওইদিকে সাইডে সাইডে মাখায় দিচ্ছে।
আমি একমাত্র ভদ্র।
খাওয়াই খাওয়াই দিলে পরে ভালো হয়।
এবার এ এ এবার
একটু পরে একটু পরে বড় ছেলে হবে।
এখন এখন এনাকে মাখিয়ে দেবে, আর এদিকে এখন আমি মাখিয়ে দিচ্ছি।
বুঝলি তো,
কি জানি
বাইশ বছর পর
ভাত মায় দেবে নাকি এটা মারে নিয়ে যাবে শ্বশুর বাড়ি।
সবাই বলবে না, এদিকে শাশুড়ি থাকবে না না।
ঠাকুরদা বলছে ঠিক কথা।
শাশুড়ি থাকবে না, শাশুড়ির মা দেবে।
রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দাদা ভাইদের খাওয়া দাওয়া হয়েছে, এখন আমি আর মা বাকি আছি। তো এখন দাদা যাবে হচ্ছে মামা বাড়িতে, সায়নও যাবে, কাকিও যাবে সঙ্গে। আর আসার সময় তো দাদা রাখি পরেই এসেছিল হাতে বোনের কাছে থেকে, এখন যাবে সায়ন ওর বোনের কাছ থেকে রাখি পরতে, তাই তো? ওই যে এখন রেডি হচ্ছে, যাওয়া পড়ছে।
আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবে আমি আর মা খাওয়া দাওয়া করলাম। আর খেতে খেতে দেখি ঝমঝম করে বৃষ্টি নেমেছে। তো চলো তোমাদেরকেও দেখাই যে কেমন বৃষ্টি হচ্ছে।
তো এই যে দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছিলাম, তো এখন ওই বিকাল ওই চারটে মতন বাজে। তো এখন অটো এসছে, এখন বাড়িতে যাব। আর যাওয়ার সময় মা বলছে যে তাল নিতে, তো এখন মা গেল তাল নিতে, তাল নিয়ে যাবো বাড়িতে। আর কালকে হচ্ছে আমার বর বাড়িতে আসছে, মানে আজকে বেরোবে, কালকে আর কি সকালবেলা পৌঁছাবে বাড়িতে। তো ভাবলাম তাহলে নিয়েই যাই, তাহলে বাড়ি গিয়ে বড়া বানিয়ে খাওয়া যাবে।
ওরে তাল,
একটা তাল মায়ের বাড়িতে মনে হচ্ছে হাঁটবে যাব না আমি বাড়ির সামনে।
চলো আসলাম, বাই বাই। এখন চলে এসেছি আমি বাড়িতে, অটো থেকে নেমে এখন বাড়ির দিকে যাচ্ছি, এই যে তাল নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা ব্লগে। তো আজকের মতন সবাইকে টাটা।